আচ্ছা, 2024-এ অটোপাস দিলে তোমাদের লাভ হবে নাকি ক্ষতি হবে? তার সাথে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে যে ভূমিকাটা অটোপাস দিবে সে বিষয় নিয়ে একটু কথা বলবো। আমরা একটা পোল দিয়েছিলাম গত 3 দিন আগে যে কি চাও তোমরা। 52,000 ভোট এসেছে, অটোপাস চেয়েছে 67% শিক্ষার্থী, পরীক্ষা চেয়েছে 33% শিক্ষার্থী। মানে দেখা যায় যে 3 ভাগের 1 ভাগ শিক্ষার্থী চাচ্ছে এখনও পরীক্ষা হোক, আর 2 ভাগ শিক্ষার্থী চায় যে না অটোপাস দেওয়া হোক। আমাদের কাছে হাজার হাজার শিক্ষার্থী মেসেজ করে যে ভাইয়া অটোপাস চাই, অটোপাস চাই। তার মধ্যে গুটি কয়েক শিক্ষার্থী এইটা মেসেজ করে যে এক্সাম চাই, 2 মাস হলেও পরীক্ষা নেওয়া হোক, অটোপাস চাই না, কোনো অটোপাস চাই না, পরীক্ষা দিতে চাই, অটোপাস চাই না, এরকম অনেক মেসেজ আসে। এখন আসলে অনেকে বুঝতেছেন এর সুবিধা কি অসুবিধা কি। আমি লাভ ক্ষতি নিয়ে এটা আলোচনা করছি এই ভিডিওতে। মজার কথা হচ্ছে কি, অটোপাস শব্দটা পরিচয় করে দিয়েছিল আমাদের সাথে দীপুমণি করোনাকালীন সময়ে। তখন তারা শিক্ষার্থীদেরকে সুবিধার কথা চিন্তা করে অটোপাসের বিষয়টি আসে। এই মুহূর্তে আমরা প্রত্যেকটা ভিডিওতে তোমাদের অটোপাস দেওয়ার কারণগুলো নিয়ে কথা বলছিলাম। সে কারণগুলোতে আমরা কিন্তু তোমাদেরকে বলছিলাম যে তোমাদের স্পেসিফিক কিছু কারণ রয়েছে, যেমন তোমাদের পরীক্ষায় প্রশ্ন পড়ে গেছে, খাতা পড়ে গেছে, এগুলো রি এক্সাম করা, আবার প্রশ্ন তৈরি করা, আবার প্রায় যায় যে 1-2 মাস চলে যাবে, সেই চিন্তাভাবনা করে অটোপাস দেওয়া যেতে পারে। এখন লাভ ক্ষতির প্রশ্ন যদি কথা বলি, আগে আসি ক্ষতি নিয়ে কথা বলতে। ক্ষতি নিয়ে কথা বলে সবার আগে আসবে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষতিটা। বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে একটা ঝামেলা তোমরা পড়বো। অনেকেই দাবি করছো যে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে জিপিএ সিস্টেমটা রাখা যাবে না যদি অটোপাস দেওয়া হোক। প্রথমত আগে বলছো, বিশ্ববিদ্যালয় বলতে কিন্তু একটা দুটো বিশ্ববিদ্যালয় না, এখানে গুচ্ছ প্রায় 40টা ইউনিভার্সিটি আছে, তার সাথে এখানে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, তারপরে জাহাঙ্গীরনগর, এরকমের স্বায়ত্তশাসিত আরও প্রায় অনেকগুলো 8টা ইউনিভার্সিটি আছে। তারপরে এবার বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় যেমন বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, তারপর আবার মেডিকেল, তারপর ডেন্টাল, তারপর নার্সিং, সব জায়গার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি সরকার থেকে নতুন সরকার এসেছে, তারা যদি সেই সিদ্ধান্ত দিয়ে দেয় যে অটোপাস আমরা দিয়ে দিলাম আর বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জিপিএটা বাদ দিয়ে তোমরা সরাসরি পরীক্ষার উপরে মূল্যায়ন করবা, তাহলে কিন্তু তারা সেটা করতে পারে, ঠিক আছে। এই একটা ব্যাপারে ক্ষতিটা কিন্তু এটা লাভে হয়ে যায়। আরও একটা ক্ষতি কি, যারা গ্রুপ পরিবর্তন করেছ তাদের ক্ষতি হতে পারে। কারণ অনেকে দেখা যায় বিজ্ঞান থেকে মানবিক এসেছো, কারণ বিজ্ঞানে তাদের রেজাল্ট ভালো ছিল না এসএসসিতে, এখন এইচএসসিতে মানবিক এসেছে যাতে একটু ভালো রেজাল্ট করা যায়, এখন এই জায়গায় একটা সমস্যা হইতে পারে। আবার দেখা যায় যে যাদের অনেকে দেখা যায় এসএসসির সময় অসুস্থ ছিল বা কোনো না কোনো ঝামেলা ছিল, তোমাদের রেজাল্ট খারাপ এসেছে, তোমার এখন টার্গেট তুমি এইচএসসি পরীক্ষা অনেক ভালো করবা, করে একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবা, কিন্তু তাদের যদি এসএসসি রেজাল্টটা যদি আবার অটোপাসের মাধ্যমে কাউন্ট করা হয়, তাদের জন্য ব্যাপারটা ক্ষতিকারক। এই কয়েকটা সাইড এফেক্ট বাদে বাকি বিষয়গুলো লাভ। এখন লাভ কোনগুলো আমি তোমাদেরকে বলি। প্রথমত তোমাদেরকে এই মুহূর্তে আর পরীক্ষা দিতে হচ্ছে না, এই একটা লাভ, কারণ পরীক্ষা দিতে হচ্ছে না মানে তুমি এখন সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিতে পারবা। দ্বিতীয়ত যে লাভটা সেটা হচ্ছে যে একটা মানসিক যে একটা টেনশন, একটা দুশ্চিন্তা তোমরা করছো পরীক্ষা নিয়ে, একটা অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তাটা কেটে যাচ্ছে এই পরীক্ষা যদি অটোপাসটা দেয় তাহলে।
দ্বিতীয়ত, তোমাদের যে পরীক্ষাগুলোর খাতা পড়ে গেছে সেগুলো যদি আবার রি এক্সাম আয়োজন করে, এটা অনেকটাই কষ্টকর একটা ব্যাপার হয়ে যাবে তোমাদের জন্য। সেই জায়গায় তোমরা একটা বেনিফিট পেতে পারো এই অটোপাসের ব্যাপারটা নিয়ে। ফোর্থ যে ব্যাপার, যে সুযোগ সুবিধা তোমরা পেতে পারো সেটা হচ্ছে যে এই যে রেজাল্ট খারাপ রেজাল্ট ভালো, দেখা যায় এটা সবারই ওভারঅল হয়ে থাকে। যেহেতু একটা এসএসসি রেজাল্ট আছে, যারা এসএসসিতে ভালো করেছে, এসএসসিতেও কিন্তু অটোপাস দিয়েছিল এবং অনেক সুন্দর পরীক্ষা হয়েছে, এসএসসির রেজাল্ট সবচেয়ে ভালো। তোমরা শুনলে অবাক হবা যে তোমরা 2022-এর এসএসসি ব্যাচ, তোমরা এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি প্লাস পাইছো। সো তোমরা কিন্তু এই যদি তোমাদের রেজাল্টটা যদি এসএসসিতে টানা হয়, এসএসসি রেজাল্টটা, সেখানেও কিন্তু অনেক শিক্ষার্থী এই ভালো রেজাল্টটা কন্টিনিউ করতে পারবা। এখানে একটা কথা বলতে চাই যে শুধু শুধু তো অটোপাস দিচ্ছে না, অলরেডি তোমরা তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি এক্সাম তো দিয়েছো, আর কয়েকটার পরীক্ষার খাতা পড়েছে, সেগুলো নিয়ে কোনো কিছু কইতেই পাইতেছি না ভাই, একদম মানে ওগুলো খুব বাজে অবস্থা, কি বলবো ওই বিষয়গুলো নিয়ে। তো এই আরও লাভের অভাব নাই, লাভে চিন্তা করলে অনেক লাভ আছে। মূল যে সমস্যাটা সেটা হচ্ছে যে পরীক্ষা নিয়ে অনিশ্চয়তার সমাধান হচ্ছে, আর তোমাদের মানসিক শান্তি মিলছে, কারণ তোমাদের পরীক্ষাটা কবে হবে না হবে এই দোটানায় পড়ে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটাও খারাপ হবে তোমাদের, যাদের স্বপ্নের ইউনিভার্সিটি ছিল চান্স পাবে সেটাও হচ্ছে না। তো এই বিষয়গুলো লাভ এবং ক্ষতির পার্সপেক্টিভ থেকে কথা বলা। এখন নতুন যে গভর্নমেন্ট এসেছে তারা তোমাদের যে অটোপাস দিবে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান রয়েছে। তারপরে দেখা যাক তারা কি করে। আমার কিন্তু কমেন্টগুলো পড়লে আমি বুঝতে পারি যে শিক্ষার্থী আসলে কি বলছে। তারা আসলে এখন আর পড়াশোনা করতে চাচ্ছে না, বিশেষ করে এইচএসসি পড়ায় তাদের মন নাই, তারা এখন অ্যাডমিশনের দিকে ঝুঁকছে। আবার পরীক্ষা কবে হবে না হবে এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কনফিউজ করে দিয়েছে। এখন নতুন সিদ্ধান্ত সর্বোচ্চ দিতে পারে, যদি অটোপাস দেয় তো খুবই ভালো, যদি না দেয় তাহলে তোমাদের কোনো কিছু করার থাকবে না, তোমাদের মূল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, এটা মাথায় রাখো। তবে একটা কথা সবাইকে আমি একটু মনোযোগ দিয়ে বলবো, শুনবা। দেখো, তোমরা তোমাদের জায়গা থেকে ইতিমধ্যে বিবৃতি দিয়েছো, আমি তোমাদেরকে বলেছিলাম এরকম ছোটো করে বিবৃতি দিতে। বিভিন্ন জায়গায় আমি যতটুকু পেরেছি, আমার ফেসবুক পেজে যাও, আমি সেখানে অনেক ভিডিও করেছি, অনেক পোস্ট দিয়েছি, আমাদের ইউটিউবে যাও, এবং অনেক ভাইয়ারা যারা এগুলো নিয়ে কাজ করে তারাও তোমাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করেছে। আমি রি এক্সামের পক্ষে না, এটা আমি বলে দিয়েছি যে রি এক্সাম হলে চুপ করে থাকা যাবে না, রি এক্সাম হলে কথা বলতে হবে। শিক্ষা মন্ত্রণালয় বা পুলিশের দায়িত্বহীনতার কারণে যদি, কারণ এখানে শিক্ষা মন্ত্রণালয় যদি তোমাদের খাতাগুলো নিয়ে নিত, কথাটা বুঝো, আর পুলিশ তোমার ই জ্বালাইছে কবে, আমি যদি তোমাদেরকে পয়েন্টে কথা বলি, পয়েন্টে বুঝো, আজকে এই যে কোটা সংস্কার আন্দোলন হইলো, কোটা সংস্কার আন্দোলনে তোমাদের খাতা পড়ে গেছে এটা তারা বলছে। তুমি ঢাকা বোর্ডের নোটিশ দেখো কত তারিখে খাতা পড়ছে এবং তোমাদের কত তারিখে এক্সাম ছিল, আমি তোমাদের রুটিন দেখায় দেখায় পুরো ব্যাপারটা এক্সপ্লেন করি। তোমাদের পরীক্ষা লাস্ট পরীক্ষা কবে হয়েছে একটু একটু নোটিস করো। লাস্ট পরীক্ষা হচ্ছে 16 তারিখ, যেটা হচ্ছে ভূগোলের। এর আগে পরীক্ষা হয়েছে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান এবং হচ্ছে পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র। টোটাল এই চারটা সাবজেক্টের খাতা রয়েছে কার কাছে? পুলিশের কাছে, মানে থানায় ছিল। কেন থানায় থাকবে? আমার প্রশ্নের অ্যান্সারটা দাও। কারণ পরীক্ষা হয়েছে এখানে তোমাদের 14 তারিখে এবং 16 তারিখে, সেই খাতাগুলো শিক্ষা মন্ত্রণালয় নিল না। এখানে কিন্তু সেই খাতা না নেওয়ার জন্য স্থগিত। এই যে দেখতে পাচ্ছ এখানে তারা 25 তারিখে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই তারা নোটিশ দিয়েছে 25 জুলাই, বা তার আগেও মেবি তারা নোটিশ দিয়েছিল, তার আগে তারা নোটিশ দেয়নি, ওকে সরি নোটিশ দেয়নি। যে 25 জুলাই তারা বলছে যে এই কিস্তির খাতা তারা জমা নিবে না, চতুর্থ কিস্তির খাতা এবং এই কিস্তির খাতাগুলো তারা জমা নিবে না, জমা নিবে না বলে স্থগিত করেছে। এখন দেখো এই পুলিশ স্টেশনে আগুন দিছে কবে? পুলিশ স্টেশনে আগুন দিছে কিন্তু চলতি মাসে এসে 5 তারিখ এবং 6 তারিখে। 5 তারিখে যে গণ অভ্যুত্থান হলো, 6 তারিখে এসে আগুন দিছে, তার আগে কিন্তু আগুন দেয় নাই। তার মানে এই যে তোমার অবহেলাটা কে করেছে? শিক্ষা বোর্ড করেছে, শিক্ষা মন্ত্রণালয় করেছে। কই 16 তারিখ, কই 14 তারিখ, আর কই তোমার 5 তারিখ? প্রায় 20 দিন খাতা তুমি থানায় ফেলাই রাখবা, সেটা চুরি চেষ্টামি হবে না, সেখানে একটা গ্যাঞ্জাম হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এটা শিক্ষা মন্ত্রণালয় পরিপূর্ণ দায়ভার, সেখানে রি এক্সামের প্রশ্নটা তো আসেই না। আমার কথা তুমি বুঝছো তো? এই জায়গায় আমি বারবার বলছি এবং আমাদের যে ইউটিউবের ভিডিওতে আমি বারবার অনেকগুলো জায়গায় মেনশন করেছি যে অটোপাস দিক বা না দিক সেটা তাদের ব্যাপার, বাট যে সাবজেক্টগুলো খাতা পড়েছে সে সাবজেক্টে কোনোভাবেই অটোপাস দেওয়া যাবে, পরীক্ষা দেওয়া যাবে না, সেখানে অটোপাস দিতেই হবে। তারপর সামনের পরীক্ষাগুলো নিয়ে তারা কি করে তারা দেখো তোমরা। নতুন যেহেতু শিক্ষামন্ত্রী এসেছেন, আমার মনে হয় যে যদি আসিফ নজরুল স্যার আসতেন তিনি আরও ভালো, কিন্তু এখানে নতুন যিনি আছেন তাকে আমি অতটা ভালো চিনি না। তার সাথে এখানে আমাদের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও আছেন। এক্ষেত্রে দেখা যাক কী সিদ্ধান্ত তারা নেয়। বাট সর্বশেষ লাভ ক্ষতির ক্যালকুলেশনটা আশা করি তোমাদেরকে বুঝতে পেরেছি যে আসলে ক্ষতির থেকে লাভটা এই মুহূর্তে বেশি। সো এই যে পার্সেন্টেজটা রয়েছে, যারা এখানে ভোট দিয়েছো, তোমার যদি মনে হয় তুমি ভোটটা ভুল দিয়েছো তাহলে ভোটটা চেঞ্জ করে আসতে পারো। আমি এইটুকুই তোমাদের কাছে অনুরোধ করবো, বা তোমাদের মতামতটা আমি দেখবো কালকে পর্যন্ত যে ভোটটা চেঞ্জ হয় কিনা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।